একটি কবিতা পাঠ করব সৈয়দনা ইমাম হুসাইন আলাইহিস সালাম সম্পর্কে। সেই কবিতাটি সকলে মনোযোগের সহিত শোনার জন্য সবিনয় অনুরোধ করছি। কবিতাটির নাম হচ্ছে ইয়া হোসাইন, ইয়া হোসাইন, ইয়া হোসাইন, হোসাইন মিন্নি আনা মিন হোসাইন। পাঠ করছি আল্লাহ রাসূলের নামে। ইয়া হোসাইন, ইয়া হোসাইন, ইয়া হোসাইন, হোসাইন মিন্নি আনা মিন হোসাইন। আপনি পাক পাঞ্জাতনের পঞ্চম রত্ন, আমি অধম কিভাবে আপনার সম্মান অতি সন্তর্পণে করব যত্ন। আপনি নূর নবীজির জাতি নূরে নূরকা পুতলা, পৃথিবীতে আপনি খেলেছেন এই নূরের খেলা। ইয়া হোসাইন, ইয়া হোসাইন, ইয়া হোসাইন, হোসাইন মিন্নি আনা মিন হোসাইন। ইয়া হোসাইন, ইয়া হোসাইন, ইয়া হোসাইন, হোসাইন মিন্নি আনা মিন হোসাইন। আপনি জান্নাতের যুবকদের সর্দার, এই সম্মান আপনি বিনে আছে কার? আপনি মা ফাতেমার আদরের দুলাল, আপনি মাওলা আলীর গায়ের শাল। ইয়া হোসাইন, ইয়া হোসাইন, ইয়া হোসাইন, হোসাইন মিন্নি আনা মিন হোসাইন। ইয়া হোসাইন, ইয়া হোসাইন, ইয়া হোসাইন, হোসাইন মিন্নি আনা মিন হোসাইন। আপনি সর্বপ্রথম মুসলমান কাফির মুনাফিকদের বিরুদ্ধে অস্ত্র ধরেছেন, ইমানকে নূর নবীজির আদর্শকে টিকিয়ে রাখার জন্য যুদ্ধ করেছেন। কার বিরুদ্ধে? শত্রু কারা? যারা মুখে মুখে নবীর কলমা পড়ে, নামাজ পড়ে, রোজা রাখে, অথচ অন্তরে দুশ্মনের রসুল, দুশ্মনে আহলে বায়াত, দুশ্মনে আউলিয়া হাকে। ইয়া হোসাইন, ইয়া হোসাইন, ইয়া হোসাইন, হোসাইন মিন্নি আনা মিন হোসাইন। ইয়া হোসাইন, ইয়া হোসাইন, ইয়া হোসাইন, হোসাইন মিন্নি আনা মিন হোসাইন। আপনি আহলে সুন্নাতুল জামাতের প্রতিষ্ঠাতা, আপনি আহলে সুন্নাতুল জামাতের প্রতিষ্ঠাতা, আপনি ইমানি জান্নাতি দলের স্রষ্টাদাতা। আপনি থেকে নূর নবীজির ইসলাম দুবাগে সৃষ্টি, আপনি সত্য হক ইসলাম রহমতের বৃষ্টি। ইয়া হোসাইন, ইয়া হোসাইন, ইয়া হোসাইন, হোসাইন মিন্নি আনা মিন হোসাইন। ইয়া হোসাইন, ইয়া হোসাইন, ইয়া হোসাইন, হোসাইন মিন্নি আনা মিন হোসাইন। আপনার সত্য হক নুরানি মাথা নত করেননি মিথ্যার কাছে, ইয়াজিদের কাছে, নির্বিঘ্নে অকাতরে নুরানি কাল্লা মোবারক বিলিয়ে দিয়েছেন পাছে। আপনি হক, আপনি সত্য, আপনি নূর নবীজির সঠিক আদর্শ দৌহিত্রদাতা। আপনি ছাড়া অন্য কোনো জালিম অপশক্তির কাছে যায় না হাত পাতা। ইয়া হোসাইন, ইয়া হোসাইন, ইয়া হোসাইন, হোসাইন মিন্নি আনা মিন হোসাইন। ইয়া হোসাইন, ইয়া হোসাইন, ইয়া হোসাইন, হোসাইন মিন্নি আনা মিন হোসাইন।
আপনার জুলফিকার বীর বিক্রম পরাক্রমের সহিত যুদ্ধ করেছে। আপনার তেজস্বী ইমানি দীপ্ত দেখে শত শত শত্রু পালিয়েছে। আপনি কঠিন কাঠিন্য কোষ্ঠী পাথরের মতো কচুকাটা করেছেন ইয়াজিদ বাহিনী। আকাশ বাতাস আসমান জমিন চিন ইনসান ভেবাচাকা হয়ে শুনে তার কাহিনী। ইয়া হোসাইন, ইয়া হোসাইন, ইয়া হোসাইন, হোসাইন মিন্নি আনা মিন হোসাইন। ইয়া হোসাইন, ইয়া হোসাইন, ইয়া হোসাইন, হোসাইন মিন্নি আনা মিন হোসাইন। আপনার তলোয়ারে ছিল নূর নবীজির নূর, মাওলার সুর, বেলায়েতের সমস্ত শক্তি। পার পেয়ে যাবে, মুক্তি পেয়ে যাবে যদি থাকে আপনার আদর্শে ভক্তি। আপনি ইচ্ছা করলে ফোরাত নদীর পানি নিয়ে আনতে পারতেন আপনার নুরানি তলোয়ারের কোঠায়, কেননা আপনার আদর্শ সন্তান খাজা বাবা আনা সাগরের পানি নিয়ে এসেছে তার লোটায়। ইয়া হোসাইন, ইয়া হোসাইন, ইয়া হোসাইন, হোসাইন মিন্নি আনা মিন হোসাইন। ইয়া হোসাইন, ইয়া হোসাইন, ইয়া হোসাইন, হোসাইন মিন্নি আনা মিন হোসাইন। আপনি ধর্মের মালিক, আপনি সারা দুনিয়ার বাদশা। আপনি যদি চাইতেন শত্রু তলার তীরধনুক তাদের ভিতরে ঢুকত, আপনি তা করেননি, কেননা নূর নবীজির উম্মতের জন্য শিক্ষাস্বরূপ, দৃষ্টান্ত স্বরূপ চির অম্লান চিরভাস্য হয়ে কি থাকতো। ইয়া হোসাইন, ইয়া হোসাইন, ইয়া হোসাইন, হোসাইন মিন্নি আনা মিন হোসাইন। ইয়া হোসাইন, ইয়া হোসাইন, ইয়া হোসাইন, হোসাইন মিন্নি আনা মিন হোসাইন। বিচক্ষণে দূরদৃষ্টিতে দেখলে কারবালার প্রতিটি যুদ্ধ জয় হয়েছে আপনার। মুনাফিক কাফির দাজ্জাল ইয়াজিদ বাহিনী পরাজয় হয়ে আক্রমণ করেছে পিছনকার। এই সততাহীনতা, কাপুরুষতা, ধৃষ্টতা ছাড়া অন্য কিছু না। কারবালার যুদ্ধ ইমানের জয়, হুসাইনের বিক্রম, বেলায়েতের পরাক্রম ছাড়া অন্য কিছু না। ইয়া হুসাইন, ইয়া হুসাইন, ইয়া হুসাইন, হোসাইন মিন্নি আনা মিন হোসাইন। ইয়া হুসাইন, ইয়া হুসাইন, ইয়া হোসাইন, হোসাইন মিন্নি আনা মিন হোসাইন। যুদ্ধ কি শেষ হয়ে গেছে? শত্রু কি নিশ্চিহ্ন হয়ে বোতলে ডুবে গেছে? না না, শত্রু শেষ হয়নি, যুদ্ধ শেষ হয়নি, কিয়ামত পর্যন্ত চলতে থাকবে, চলছে। ঘরে ঘরে, গ্রামে গ্রামে, পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় ইয়াজিদি জঙ্গি বসবাস করছে। ওয়াবি খারিজি দেওবন্দি তাবলিগি চরমোনাইয়ের বিরুদ্ধে হুসাইনি দল লড়ছে। ইয়া হুসাইন, ইয়া হুসাইন, ইয়া হুসাইন, হোসাইন মিন্নি আনা মিন হোসাইন। ইয়া হুসাইন, ইয়া হুসাইন, ইয়া হোসাইন, হোসাইন মিন্নি আনা মিন হোসাইন।
কারবালা থেকে কি আমাদের শিক্ষা, কারবালা থেকে কি আমাদের দীক্ষা? কাল্লা দিব, রক্ত দিব, শহীদ হব বয়াতে রাসূল, অর্থাৎ হুজুর পাক নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে বয়াত ছাড়া অন্য কিছু মানি না। কাল্লা দিব, রক্ত দিব, শহীদ হব, কিন্তু কখনো ঈমান বিসর্জন দিব না। অন্যায় কাল্লা দিব, রক্ত দিব, শহীদ হব, অন্যায় বেহক মিথ্যার কাছে মাথা নত করব না। কাল্লা দিব, রক্ত দিব, শহীদ হব, আহলে বাইতের আদর্শ ছাড়া অন্য কিছু মানি না। কাল্লা দিব, রক্ত দিব, শহীদ হব, অলি আল্লাহ গাউস কুতুব বেলায়েতি শক্তি ছাড়া অন্য কিছু রবে না। কাল্লা দিব, রক্ত দিব, শহীদ হব, শয়তানি শক্তি, মানুষ শয়তান, জিন শয়তান, বাহাত্তর দল মুনাফিক কাফেরের সাথে আপোষ হবে না। ইয়া হোসাইন, ইয়া হোসাইন, ইয়া হোসাইন, হোসাইন মিন্নি আনা মিন হোসাইন। ইয়া হোসাইন, ইয়া হোসাইন, ইয়া হোসাইন, হোসাইন মিন্নি আনা মিন হোসাইন। ইয়া হোসাইন, ইয়া হোসাইন, ইয়া হোসাইন, হোসাইন মিন্নি আনা মিন হোসাইন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।